কক্সবাজারের চকরিয়ার সবচেয়ে বড় মৎস্য অবতরণ কেন্দ্র চুয়ার ফাঁড়ি মাছ বাজার। এখানে সাগরের মাছ, বিভিন্ন মৎস্য ঘেরের বাটা মাছ, কোরাল মাছ, চিংড়ি মাছ, নারাটিকা, তেলাপিয়া ও হাজার হাজার একর মৎস্য ঘেরের বিভিন্ন প্রকার মাছ সহ ইলিশ মাছের সাগর থেকে এই নদীপথে এসে এই বাজারে বিক্রি করা হয়। বাজারে মাছগুলো কেমন বিক্রি হচ্ছে একটু ঘুরে দেখা যাক।
কেজি? 1 কেজি 750। কেজি? হ্যাঁ?
কেজি 750 টাকা।
750 টাকা। সাগরের মাছ? বাড়ি কোথায়?
বাড়ি এখানে।
মাছ বিক্রি করেন আপনারা?
জি,
মাছের অবস্থা। লাল ইচা। হ্যাঁ। কত করে কেজি?
200 টাকা।
চিংড়ি কত করে চিংড়ি? 750 টাকা। কত করে কেজি? কত করে কালো চিংড়ি? কত করে কেজি?
700 টাকা, 800 টাকা।
এরকম তো চলতেছে।
এই মাছ বাজার থেকে খুচরা ব্যবসায়ীরা পাইকারি দামে মাছ ক্রয় করে চট্টগ্রাম, দক্ষিণ চট্টগ্রাম, উত্তর চট্টগ্রাম, কক্সবাজার, পার্বত্য চট্টগ্রাম বিভিন্ন এলাকায় নিয়ে গিয়ে মাছগুলি বিক্রি করে থাকেন। এখানে প্রতিদিন এই বাজার বসে। এই বাজারে দৈনিক অর্ধশত কোটি টাকার ব্যবসা হয়। এখানে সপ্তাহ বা মাসে দুটি সময় নির্ধারণ করে থাকে।
কেজি? 1 কেজি 750।
সাগরের মধ্যে যখন পানি বেশি হয় তখন বলে জু, যখন পানি কম হয় তখন বলে ডালা। এই জু সময়টার মধ্যে মাছের সংখ্যা বেশি হয়ে পড়ে এবং ডালাতে একটু কম হয়। তাই লবণাক্ত পানিতে বড় হওয়া মাছগুলো প্রতিনিয়ত এখানে পাওয়া যায়।